একজন সন্ত্রাসের কাছে রাষ্ট্রকে রক্ষা করার জন্য, পার্বত্য চট্টগ্রামকে সুরক্ষা করার জন্য এই সন্ত্রাস কি পরামর্শ দিবে? সন্ত্রাস পরামর্শ দিবে এই পার্বত্য চট্টগ্রামকে কীভাবে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করা যেতে পারে। সন্ত্রাস পরামর্শ দিবে কিভাবে তার সন্ত্রাসী কায়দা কার্যক্রম এই পার্বত্য চট্টগ্রামে মানে বহাল রাখতে পারে। সন্তু লারমার কাছ থেকে আপনারা পরামর্শ চান। সন্তু লারমা মাসে তিনবার করে ভারতে গিয়ে মোদির কাছে পরামর্শ চায় যে পার্বত্য চট্টগ্রামকে কিভাবে আপনার অস্থিতিশীল রাখা যায়, পরামর্শ দেন। নির্বাচনকে কেন্দ্র করে আমাদের পার্বত্য চট্টগ্রামে এবং সারা দেশে একটা নির্বাচনী আমেজ যাচ্ছে। এই নির্বাচন আসলে পরে আমাদের পার্বত্য চট্টগ্রাম এবং সারা বাংলাদেশের মানুষের কাছে প্রার্থীরা এবং রাজনৈতিক দলগুলো তাদের দুয়ারে দুয়ারে যায় এবং তাদের ইশতেহার, তাদের এজেন্ডাগুলো, তাদের স্বপ্ন, মানে বাংলাদেশকে নিয়ে তাদের স্বপ্ন কি, এইগুলো নিয়ে কথা বলে। নির্বাচনের সময় এলেই জাতীয় রাজনৈতিক দলগুলো উন্নয়ন, মানবাধিকার ও গণতন্ত্রের বুলি আউড়ে যায়। অথচ বাস্তবতা হলো পার্বত্য চট্টগ্রামের ইস্যু এলেই তারা নীরব থাকেন, অস্পষ্ট কথা বলে অথবা ইচ্ছাকৃতভাবে বিষয়টি এড়িয়ে যায়। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, ভূমি অধিকার, সাংস্কৃতিক স্বীকৃতি ও জননিরাপত্তা নিয়ে আজ পর্যন্ত কোনো দল স্পষ্ট, সময় নির্ধারিত ও জবাবদিহিতামূলক পরিকল্পনা জাতির সামনে হাজির করতে পারেনি। এর ব্যর্থতা কাকতালীয় নয়, এটি রাজনৈতিক অবহেলার ফল। সিএইচটি সম্প্রীতি জোট দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করছে, পার্বত্য চট্টগ্রাম কোনো রাজনৈতিক পরীক্ষা নিরীক্ষার মাঠ নয়, কোনো সুবিধাবাদী রাজনীতির ব্যাকইয়ার্ড নয় এবং কোনো গোষ্ঠীগত স্বার্থ রক্ষার জোনও নয়। পার্বত্য চট্টগ্রামের প্রান্তিক জনগোষ্ঠীগুলোকে নিয়ে অস্পষ্টতা আর চলবে না। লিখিত, প্রকাশ্য ও বাস্তবায়নযোগ্য উন্নয়ন পরিকল্পনা ঘোষণা করতে হবে। 2, ভূমি নিরাপত্তা ও সাংস্কৃতিক অধিকারের প্রশ্নে দ্বিমুখী ভাষা পরিহার করে রাজনৈতিক অবস্থান নিতে হবে। রোহিঙ্গা সংকটের বিষয়ে লোক দেখানো বক্তব্য নয়, রাষ্ট্রীয় নিরাপত্তা, স্থানীয় জনগণের স্বার্থ ও দীর্ঘমেয়াদী সমাধান ভিত্তিক পরিকল্পনা জাতির সামনে উপস্থাপন করতে হবে। পার্বত্য চট্টগ্রামে তথাকথিত শান্তি চুক্তি বাতিলের বিষয়ে পরিষ্কার ও লিখিত রাজনৈতিক অবস্থান করতে হবে। পার্বত্য চট্টগ্রামের সকল বিচ্ছিন্নতাবাদী অবৈধ অস্ত্রধারী সংগঠনের বিরুদ্ধে আপোষহীন অবস্থান দেখাতে হবে। সিএইচটি সম্প্রীতি জোট স্পষ্টভাবে সতর্ক করে দিতে চায়, পার্বত্য চট্টগ্রামের জনগণ আর প্রতারণার রাজনীতি মেনে নেবে না। পার্বত্য চট্টগ্রাম ও রোহিঙ্গার প্রশ্নে স্পষ্ট অবস্থান না নিলে সেই রাজনৈতিক ব্যর্থতার দায় ইতিহাসের কাঠগড়ায় দাঁড় করিয়ে বহন করতে হবে।